ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है। ना जाने कैसा एहसास है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর এই যে একদম সকাল সকাল একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন বাজে 6টা 39, মানে প্রায় 6:45টার মতো। এখন ঘুম থেকে উঠবো, উঠে তারপরে আমরা একটু রেডি হয়ে যাব। আজ আমাদের একটা প্রোগ্রাম আছে, যেটা চুয়াডাঙ্গার সদস্যদের মিলেই একটা প্রোগ্রাম। তো যাই হোক, এই যে চলে আসলাম রান্নাঘরে। এখন একটু চা বানিয়ে নিব, যেহেতু আমাদের 8টার সময় বাস, একসাথে আমরা সবাই যাব পিকনিকে। তো তার জন্য আমি হচ্ছে একটু সকালের নাস্তাটা আমরা ওখানে গিয়েই করব। তো বাসা থেকে একদম খালি মুখে বের হওয়াটা আসলে কেমন জানি লাগছিল। তো যাই হোক, এই জন্য একটু নাস্তা হিসেবে চা আর বিস্কিট খেয়ে নিব। আর দেখুন বাইরে কিন্তু এখনও রোদ ওঠেনি, আর যেহেতু এখনও ঠান্ডাটা আছে, মানে উইন্টার সিজন এখনও চলছে, তো বাহিরে কিন্তু এখনও একটা কুয়াশার ভাব আছে। তো যাই হোক, এখন আমরা চাটা রেডি করে নিব। আর এই যে আমার চাটা এরই মধ্যে রেডি হয়ে গেছে। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম চাটা চুলায় বসিয়ে রেখে। এখন আমি এটা নিয়ে নিব, নিয়ে তারপর আমরা নাস্তা করব, এরপরে রেডি হব। চাটা রেডি করতে করতে ভাবছিলাম যে হয়তোবা পিকনিকে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া হবে, বাট চাটা খাওয়া হবে না। আর চা ছাড়া তো একদম দিনটা চলবেই না, তো চা বানানোটা বেশি জরুরি। এই জন্য আমি নাস্তা হিসেবে চাটাই সিলেক্ট করেছি। এখন আমরা তাড়াতাড়ি আমাদের নাস্তা শেষ করব, তারপরে রেডি হব। কোথায় যাচ্ছি সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথে থেকে পুরো ভিডিওটা অনেক বেশি এনজয় করবেন, কারণ আমার এই ভিডিওটা আর এই দিনটা অনেক বেশি এনজয়েবল ছিল। এই যে এখন আমি ড্রেসগুলো রেডি করে নিচ্ছি। তো সারামণিকে আজকে এই ব্লু কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনের ড্রেসটা পরাবো। সাথে নিয়ে নিচ্ছি আমার ড্রেসটা, এটা হচ্ছে সারার বাবার ব্লু কালারের একটা শার্ট। আজ আমি সিলেক্ট করেছি যে আমরা সবাই নেভি ব্লু কালারটাই পরবো তিনজন, <laughs> মানে কাপল সেট একদম ম্যাচিং হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে আমার ড্রেসটা, আর এটা আমার ড্রেসের ওড়না। আমার এই ড্রেসটা সব থেকে পছন্দের পার্ট হচ্ছে আমার এই ওড়নাটা। আমার এই ওড়নাটা ভীষণ ভালো লাগে। এটা একদম সুন্দর করে কাজ করা আছে, সুতার কাজ, যেটা খুবই সুন্দর দেখতে আর একদম মানে সিল্ক একটা কাতান টাইপসের একটা ওড়না। তো যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিব। আর সারার বাবা খুব জলদি জলদি করছে, ও আবার খুব টাইম মেনটেন করতে পছন্দ করে। খুব জলদি জলদি রেডি হয়ে এখন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আসলে 1 ঘন্টার মধ্যে রেডি হওয়াটা ভীষণ টাফ ছিল।
যেহেতু সারামণি ঘুমোচ্ছিল, ওকে ওঠানো, ওকে খাওয়ানো, রেডি করানো, তারপরে আমরা নিজেরা রেডি হয়েছি। এখন বাজে 8টা বাজতে 15 মিনিট বাকি, মানে এখন 7:45 বাজে। তো আমি যেহেতু ঘুম থেকে উঠেছি 6:45টায়, এখন বাজে 7:45। আর তারপরে সারার বাবার প্রচুর তাড়া যে লেট হয়ে যাবে, যেহেতু আমাদের টাইম ছিল 8টায় আমরা এখান থেকে বের হব চুয়াডাঙ্গা থেকে। তো এখানে আসার পরে খুবই আশ্চর্য হলাম যে গ্রুপ থেকে আসলে সেরকম কেউই উপস্থিত হয়নি, শুধুমাত্র আমাদের ফ্যামিলি আর ম্যানেজমেন্টের যে আঙ্কেল ছিল, আঙ্কেল ছাড়া। তো আঙ্কেল হচ্ছে আমাদের এই WECD গ্রুপের অ্যাডমিন। তো আর এখানে যারা পরবর্তীতে এসছে 8:30, 9টা, 9:30 এরকম আসলে হয়ে গিয়েছে। যাই হোক, সবারই ছোট বেবি আছে, এই কারণে হয়তো বা সবারই লেট হয়েছে আর সবাই ব্যস্ত। এই ব্যস্ততা মুখর জীবন থেকে যে এতটুকু টাইম আমরা একদিন বের করতে পেরেছি সবার জন্য, এটা আসলে আলহামদুলিল্লাহ। আর এখানে আমাদের অনেকেরই আছে যাদের আমরা ফেস চিনি না, কিন্তু তাদের সাথে আমাদের পরিচয় আছে। আসলে অনলাইন গ্রুপটাই এরকম, অনলাইন বিজনেসটাই এরকম। আর মূল কথা যেটা, যেই কারণে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গার একটা গ্রুপ, WECD গ্রুপের, যারা আমরা সবাই ছোটোখাটো বিজনেস সেলার আছি। তো সেলাররা আজ আমরা একসাথে বের হয়েছি, আজ আমাদের Get-Together. তো এই যে এটা হচ্ছে আমাদের ব্যানারটা, এটা WECD গ্রুপের অ্যানুয়াল পিকনিক 2023-এর। আজকের এই দিনটা আমার জন্য অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে, কারণ WECD গ্রুপের সাথে আজকে আমার প্রথম Get-Together. এর আগে কখনোই WECD গ্রুপের সাথে বের হওয়া হয়ে ওঠেনি আসলে। তো যাই হোক, এখান থেকে অনেক কিছু শিখতে পারবো, কারণ এখানে যারা উপস্থিত আছে অনেক ভালো ভালো সেলার আছে, তারা অনেক অনলাইনের যেই প্ল্যাটফর্মটা এখানে তারা অনেক ভালো পারফরমেন্স করে, তাদের মানে সেলটা অনেক ভালো। তো তাদের সাথে থাকলে কি শেখার একটা বিষয় আছে, অনেক কিছু শেখা যাবে, অনেক কিছু শিখতে পারবো। আর এই যে এরই মধ্যে আমরা সবাই বাসে উঠে গেলাম, আর বাচ্চারা অনেক বিরক্ত করা শুরু করেছে, কারণ তাদের ক্ষুধা লেগে গিয়েছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের গন্তব্য স্থানে, আর আমরা ওখানে গিয়েই সকালের নাস্তাটা কমপ্লিট করব। তো যাই হোক, সবাই এখানে অনেক বেশি এনজয় করছে। বাসের মধ্যে মিউজিকের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটার কারণে বাচ্চারা অনেক বেশি খুশি হচ্ছে, বাচ্চারা কি বড়রাই অনেক বেশি হ্যাপি হচ্ছে। আসলে পিকনিক মানে তো এটাই, নাচ গান হই হুল্লোড়। তো যাই হোক, এখানে আমি সেই মিউজিকটা অ্যাড করতে পারবো না, কপিরাইট আসতে পারে এই কারণে।
তারপরে এই যে আমাদের একজন সেলার আপু, যিনি মানে নিজ হাতে তৈরি করে আমাদের জন্য মুরগি নিয়ে এসেছে। তো এই আপুর পেজের নাম হচ্ছে খাঁটির খোঁজে। খাঁটির খোঁজে সব কিছু একদম খাঁটি আর ফ্রেশ পাওয়া যায়। তো আপু সবাইকে বাসের ভেতরে ওনার নিজের বানানো হোমমেড মুরগিগুলো সার্ভ করছে।
নিয়ে আসেন। কে তুমি? তুমি কে?
অচিনপুরের পাখি।
যার যার জিনিসপত্র নিয়ে এসে নামবেন, অন্য জিনিস হাতে নেবেন না। Hello admin.
অ্যাডমিনের লেট ফাইন দেয়া লাগবে।
এহা এহা এটা কেডা? এই যে আমাদের রোমানা ভাবি, চুয়াডাঙ্গা শহরের একমাত্র ভাবি, কেকটি নিচে নামলেন। কেক ভাবি।
কেক ভাবি।
এক এক করে যে যার পরিবার নিয়ে নামেন, অন্য জনের পরিবার নিয়ে নেবেন না আবার।
যার যার প্রোডাক্ট থেকে নিয়ে নামবেন, এটাকে নিয়ে প্রোডাক্ট নিয়ে নিয়ে
জুয়েল ভাই নিজ প্রোডাক্টে নামবেন, অন্য প্রোডাক্ট ধরবেন না।
হাই, আমি দুবাইতে আসলাম।
দুবাই থেকে।
এরই মধ্যে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্য স্থানে। তো গন্তব্য স্থানটা কোথায় সেটা কিছুক্ষণ পরে আপনাদের সাথে শেয়ার করব। এখানে এর আগেও এসেছি আর এখানকার ভিডিও একদম ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজ আবারও সেখানেই একই সাথে, কিন্তু তখন ছিল আমার ফ্যামিলি মানে আমার আব্বু আম্মু, আর এটা হচ্ছে আমার WECD family. দুইটাই আসলে ফ্যামিলির সাথেই আসা। আর আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গার খুবই কাছে জোহান ড্রিম ভ্যালি পার্কে। আর এখন আমরা ভেতরে প্রবেশ করছি। তো প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে, যার মূল্য জনপ্রতি 50 টাকা। ড্রিম ভ্যালি পার্কে যেহেতু এক সাইডে পার্কিংয়ের একটা ব্যবস্থা করা আছে, তারপরে পিকনিকের জন্য পিকনিক স্পট করা আছে। তো যাই হোক, আমরা এই যে এই সাইডটা নিয়ে নিয়েছিলাম, মানে এখানেই আমরা থাকবো, এখানে আমাদের রান্না হচ্ছে, আর এখানে আমরা বসে রেস্ট করব, তারপরে আমরা এখানে ঘোরাঘুরি করব।
এই যে এখন আমরা সকালের নাস্তা করছি। সকালের নাস্তায় আছে খিচুড়ির সাথে মুরগির মাংস। আর খিচুড়িটা রান্না অনেক বেশি মজা হয়েছিল, খেতে অনেক বেশি ভালো লাগছিল। গরম গরম খিচুড়ির সাথে মুরগির মাংস তো আসলে অনেক মজার একটা খাবার। আমরা সকালে এখানে পৌঁছানোর আগে আসলে বাবুর্চিরা এসে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে। এখন চলছে দুপুরের আয়োজন। আমাদের সকালের খাবারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে এক পাশে দুপুরে যেইগুলো রান্না হবে তার জন্য মশলাগুলো রেডি করে রাখা হয়েছে, এক পাশে মাংস মানে ধুয়ে রাখা হচ্ছে। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সবার সাথে পরিচিত হব, পরিচয় পর্বটা সারবো, তারপরে আমরা অনেক বেশি ঘোরাঘুরি করব, ছবি তুলব। সবার আসলে এখানে কোয়েশ্চেন থাকতে পারে যে এখানে কি হচ্ছে। তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে র্যাফেল ড্র, আর এটার জন্য টিকিট সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল 20 টাকা। তো আমরা এখানে 5টা টিকিট সংগ্রহ করেছি, মানে আমি এখানে নাম দিয়েছিলাম আবদুল্লাহ, সারা, সুজানা, শুভ, কামরুল। কামরুল আমার দেবর আর আবদুল্লাহ আমার ভাই। তো আসলে এটা সম্পূর্ণই ভাগ্যের ব্যাপার, র্যাফেল ড্র কখনকার বেঁধে যায় এটা বলা যায় না। দেখা যাক লাক আমাদের সাথে থাকে কিনা। র্যাফেল ড্র টিকিট সংগ্রহ করার পরে আমরা চলে আসলাম একটু ঘোরাঘুরি করতে। আর এই জায়গাটা মানে ড্রিম ভ্যালির এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের, মানে এত সুন্দর করে সাজানো গোছানো, চারিদিকে শুধু ফুল আর সবুজ। মানে এর আগেও যখন আমি এখানে এসেছিলাম তখন এতগুলো ফ্লাওয়ার আমি একসাথে দেখিনি। তো এইবার আসার পরে দেখছি এই জায়গাটা আরেকটু সুন্দর করে সাজানো হয়েছে, মানে অনেক কিছু কমপ্লিট হয়েছিল না, তো সেগুলো কমপ্লিট করা হয়েছে।
আসো
তো দেখতে ভীষণ ভালো লাগছে। তো ভাবলাম আমরা এখানে একটু ঘোরাঘুরি করি, ছবি তুলি, কিছু ভিডিও শ্যুট করি।
সারা, হাই, কেমন আছে সবাই?
তো এই যে যেই বলা সেই কাজ, আমরা ঘোরাঘুরি করছি, ভিডিও শ্যুট করছি আর অনেক ভালো একটা সময় পার করছি।
সবাই ভালো আছো? আসো।
লাস্ট টাইম যখন এখানে এসেছিলাম ড্রিম ভ্যালিতে, তখন আমার ভীষণ মন খারাপ নিয়ে বাড়ি ফেরা হয়েছিল। আমার এই স্পিড বোর্ডে ওঠার ভীষণ শখ ছিল, কিন্তু মানে সাহস করে আর ওঠা হয়নি, যেহেতু ফ্যামিলির সাথে এসেছিলাম, সবাই নিষেধ করছিল আর সারা ছোট বলছিল কোনো অঘটন যদি একটা হয়ে যায়। তো যাই হোক, এইবার একটা সাহস করে ফেললাম, যেহেতু এবার উই ফ্যামিলির সাথে এসেছি। We family মানেই কিন্তু সাহস জোগানোর একটা স্থান, যেখানে নারী ও উদ্যোক্তাদের বিভিন্নভাবে সাহস জোগানো হয়, অনেক বেশি ইন্সপায়ার করা হয় যে প্রত্যেকটা কাজের জন্য। তো ঠিক একইভাবে এখানে আমরা স্পিড বোর্ডে উঠে গেলাম, তারা অনেক বেশি সাহস জুগিয়েছে আর আমরা সবাই একসাথে উঠেছিলাম, মানে উই ফ্যামিলির অনেকগুলো মেম্বার্স ছিল এই একই স্পিড বোর্ডে। এখন আমরা চলে যাচ্ছি ভালোবাসার নগরীতে। যদিও এটার নাম ভালোবাসার নগরী না, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে এটার নাম যদি ভালোবাসার নগরী রাখা হতো তাহলে খুবই ভালো হতো। কারণ আমরা যখন এই সিঁড়ি বেয়ে উপরে উঠব, প্রথমেই যে সৌন্দর্যটা চোখে পড়বে সেটা হচ্ছে সিঁড়ির দুই সাইডে সুন্দর করে রেড আর হোয়াইট কালারের ফ্লাওয়ার দেওয়া আছে, প্রচুর ফ্লাওয়ার। আর তারপরে যখন আমরা এখানে উঠলাম, ওঠার পরে একদম ফার্স্টেই চোখে যেটা পড়বে সেটা হচ্ছে দুইটা আর্টিফিশিয়াল গাছ, আর সেই গাছে ঝুলছে ভালোবাসা।
ভালোবাসা, লাভ বা হার্ট শেপের কিছু রেড রেড কালারের লাভ, যেটা দেখলে আসলে মনে হয় যে এটার নাম ভালোবাসার নগরী, চারিদিকে শুধু প্রেম আর ভালোবাসা। যাই হোক, এই প্রেম আর ভালোবাসার মাঝে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে একটা গ্রুপ ফটো উঠিয়ে নিচ্ছি। আর মাঝে কিন্তু আছে আমাদের ব্যানারটা, মানে WECD banner. আমরা সবাই একসাথে অনেকগুলো গ্রুপ পিকচার উঠালাম, তারপরে আমরা সিঙ্গেল সিঙ্গেল পিকচার উঠালাম, ফ্যামিলি সহ পিকচার উঠালাম। তো এই সময়টা আমাদের অনেক ভালো কেটেছে। আসলে শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তই অনেক বেশি স্পেশাল। তারপরে আমরা চলে আসলাম আমরা যেইখানে অবস্থান করেছি ওই জায়গাটাতে। তো এখানে আমাদের ব্যানারটা আসলে দেওয়া হয়েছিল না, তো আমাদের অ্যাডমিন আঙ্কেল, উনি হচ্ছে রংধনু গিফট গার্ডেনের ওনার, তো আঙ্কেল হচ্ছে এখানে ব্যানারটা লাগাচ্ছে। আর এই যে এখন আমরা সবাই একসাথে বসে গিয়েছি, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, মানে পিকনিকের যেটা মূল আয়োজন আসলে দুপুরের খাবারটা, তখন আমরা সেটা কমপ্লিট করব। আর আমাদের অ্যাডমিন প্যানেল এত বেশি কষ্ট করেছে এই পিকনিকটার জন্য, আসলে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তারা সব কিছু এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, কারোর কোনো অসুবিধা আছে কিনা, সব কিছু তারা খুব ভালোভাবে দেখাশোনা করছে। তো যাই হোক, আমরা কিন্তু আসলে তাদের কারণেই আজকে এই সুন্দর দিনটা এত সুন্দর করে পার করতে পারছি। আর এই যে আমাদের সাথে আছে আরেকজন আপু, তো আপু হচ্ছে আপুর নিজস্ব একটা পার্লার আছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে এখন সারামণিকে নিয়ে চলে আসলাম এই রাইডের কাছে। তো লাস্ট টাইম যখন আমরা এখানে এসেছিলাম তখন সারা দুইবার উঠেছিল এই ঘোড়াটাতে, আর এই জন্য এবার আমরা ওকে মানে আসার পরপরই এদিকে নিয়ে আসেনি, এখন দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে ওকে এখানে নিয়ে এসেছি। কারণ ও যদি ফার্স্টে এখানে আসতো তাহলে ও বারবার উঠতে চাইতো, জানি না এরপরে ও আরেকবার উঠতে চাইবে কিনা। তো ওকে নিয়ে এখানে আসলাম। আর এখানে সবথেকে সুবিধা হচ্ছে যে সাথে গার্ডিয়ানকে অ্যালাউ করে যাতে বাচ্চারা পড়ে না যায়। তারপরে সারামণিকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা আবার চলে আসলাম যেখানে সবাই একসাথে উপস্থিত আছে। তো এখানে স্পন্সরের গিফটগুলো আছে, যেটা এখানে আপনারা তিনটা কেক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর তিনটা কেক, যেটা তিনটা পেজ থেকে স্পন্সর করা হয়েছে। একটা হচ্ছে Delight dessert by Tajin, একটার নাম হচ্ছে অনলাইন কিচেন, আর একটার নাম হচ্ছে অনলাইন কেক সিডি। এখন এখানে যারা স্পন্সর করেছিল তাদেরকে কিছু গিফট দেওয়া হবে। তারপরে আমরা র্যাফেল ড্রর জন্য যে টিকিট সংগ্রহ করেছিলাম, তো এখন সেই ড্রটা সম্পন্ন হবে। বাচ্চাদের একটা গেমস হবে, বড়দের একটা গেমস হবে, তো সব কিছু মিলিয়ে এখানে একটা সুন্দর অনুষ্ঠান হবে আর কি।
আমি সলিনাকে মাইকটা হ্যান্ড ওভার করছি, ও নামগুলোই অ্যানাউন্স করছে।
আপনাদের এই পিকনিকটা অ্যাটেন্ড করে আমার খুব ভালো লেগেছে। সো আমি আর সময় নষ্ট না করি, কথা না বলে আমি এখন আপনাদের এখানে মঞ্চের সামনে আমাদের এখানে ডেকে নিচ্ছি golden sponsor Mayamoni Habiba fashion house থেকে। আমি আপনার মনোযোগ আকর্ষণ করছি। মায়ামণি হাবিবা ফ্যাশন হাউস থেকে আপনাকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সব স্পন্সরদের গিফট দেওয়া কমপ্লিট। এখন যেটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের গেমস। সব বাচ্চারা দাঁড়িয়ে গিয়েছে, সবার হাতে বেলুন দেওয়া হয়েছে, বেলুনটা ফুলিয়ে বেঁধে তারপরে ছুট দিতে হবে, কিন্তু তারা কেউ বুঝতে পারছে না, তারা বেলুন ফোলানোর আগেই সবাই দৌড় দিচ্ছে। তো যাই হোক, এটা অনেক বেশি মজার ছিল, কারণ ওদেরকে দিয়ে বারবার ট্রাই করানো হচ্ছিল, কিন্তু ওরা বারবার একটা ভুলই করছিল, মানে 1 2 3 বলার সাথে সাথে ওরা বেলুনটা না ফুলিয়েই দৌড় দিচ্ছিল। যাই হোক, এইদিকে একদম ছোট বেবি যারা, সারা সবার থেকে ছোট ছিল, তো সারাকে এখানে ওর বাবা বেলুনটা ফুলিয়েই দাঁড় করিয়ে দিয়েছে, কারণ ও আসলে কিছুই বোঝে না, ও পুরো গেমটার মানে বুঝতেই পারেনি, ও খেলতেই পারবে না। তো যাই হোক, এমনিতে ওকে অংশগ্রহণ করানো হলো। বাচ্চাদের গেম তো মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন হলো বড়দের গেম। তো আমরা এই যে চেয়ারে বসে গিয়েছি, মানে যতগুলো মহিলা ছিল এখানে আমরা সবাই একসাথে এখানে বসে গিয়েছি। আর এই গেমটার নিয়ম হচ্ছে একটা পিলো থাকবে, যে পিলোটা সবার হাতে ঘুরবে যখন মিউজিকটা অফ হবে, আর ওইটা যার কাছে থাকবে সে গেম থেকে আউট হয়ে যাবে। তো এটাই হলো সিস্টেম। তো এই যে এখন মানে একে একে সব আউট হচ্ছে, আর আমি উপস্থিত ছিলাম, কিন্তু কতক্ষণ টিকতে পারবো জানি না, হয়তো বা পারবো না, কারণ এটা অনেক বেশি টাফ ছিল।
আর সব গেম শেষ করে এখন শুরু হয়ে গেল আমাদের র্যাফেল ড্রর প্রতিযোগীদের নাম মানে উল্লেখ করা। একটা করে চিরকুট তোলা হচ্ছে আর যার নাম উঠছে তাকে প্রাইজ দেওয়া হচ্ছে। তো 10 থেকে কাউন্ট করা হচ্ছে, মানে লাস্ট থেকে ফার্স্টে যাওয়া হবে। তো খুবই অপেক্ষা করছি যে একটা গিফট না নিয়ে গেলে তো আসলে মনটা খারাপ লাগেই, আর গিফট পেতে কারি না ভালো লাগে। তো যাই হোক, দেখা যাক আজ আমাদের লাক সাথে থাকে কিনা, কোনো গিফট আমরা পাই কিনা বা লটারিতে আমাদের নাম উঠে কিনা। আসলে লাস্ট থেকে 4 পর্যন্ত চলে গিয়েছে। খুবই বেশি ভয় লাগছে আমার, আমি অনেক বেশি এক্সাইটেড। আর আমি বুঝতে পারছি যারা টিকিট কেটেছে বা র্যাফেল ড্রয়ের জন্য যারা টিকিট সংগ্রহ করেছে তাদের সকলেরই মনের অবস্থা মনে হয় একই রকম, মানে আমার মতো, যে টিকিট কাটলাম একটা প্রাইজ পেলে ভালো লাগতো, জানি না পাবো কিনা, শুধু অপেক্ষাই করছি।
7 নম্বর পুরস্কার হেলমেট তুলছে আমাদের তরিকুল ভাইয়ের ছোট্ট সোনামণি। এই ওরে বাবা, ওরে বাবা, এত টেনশন। নাম কি তার এবার দেখি। সাইমা, সাইমা, সাইমা। এবার কিন্তু সেই আকর্ষণ পুরস্কার হচ্ছে 1 নম্বর ও 2 নম্বর। আমরা এবার 2 নম্বর পুরস্কারটি দিব। এবং প্রোনা, প্রোনা, তুমি সাগর ভাইয়ের ছোট্ট মেয়ে, তোমার নামে হচ্ছে পুরস্কার। তুলে দিচ্ছে আমাদের পাপিয়া অনিয়া তুলে দিচ্ছে। আচ্ছা, কত পুরস্কার? নাম বলেন, নাম বলেন। আবার আব্দুল্লাহ, আমরা পেলাম নাম তো। যাক, তিনি আর পুরস্কার নিচ্ছে না, আমাকে দিয়ে না প্রথম পুরস্কার।
যাক, এবার শুভ শুভ পরিবারের তালি।
যাও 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 যাও, তো মেয়ে কই?
হকবাড়ির হাজিবাড়ির মেয়ে এবং শুভ ভাইয়ের হাতে তুলে দিচ্ছি আমরা।
এদিকে এদিকে এদিকে।
সম্পর্কে তার স্বামী স্ত্রী, তাদের বাচ্চা আছে, প্রমাণ দিতে হয়। তারা পেয়ে গেল একটি সসপেন, বাহ, অনেক বড় পুরস্কার পেয়ে গেল। এবং এই
আমাদের সব প্রোগ্রাম কমপ্লিট, আর এখন বাসায় যাওয়ার পালা। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হয়ে যাবে। আর এই যে আমার সব থেকে ফেভারিট পার্ট এই ড্রিম ভ্যালি পার্কের, সেটা হচ্ছে ঢোকার যে রাস্তাটা, মানে একদম মেইন গেটের সামনে এরকম সুন্দর ঝর্ণা করা আছে, যেখানে আসলে খুবই ভালো লাগে। ঝর্ণা দেখা যায়, উপরে একটা আকাশের একটা ফিল দেওয়া আছে, তো এটা খুবই ভালো লাগে। তো আমরা এই যে বাসে উঠে গিয়েছি, আর আমি একদম মানে এক্সপেক্টই করিনি যে আমি ফার্স্ট প্রাইজটা পেয়ে যাব। যাই হোক, এই যে এটা আমার গিফট, আর তার সাথে WECD গ্রুপের পক্ষ থেকে সবার জন্য হ্যান্ডমেড একটা মাস্ক, আর এই যে সারার বাবার পক্ষ থেকে একটা রোজ। তো যাই হোক, আজকের এই দিনটা কিন্তু সত্যি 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 অনেক বেশি স্পেশাল ছিল, আর গিফটটা পাওয়ার পরে তো আরও অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, তো দিনটা অনেক ভালো কেটেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুধু অ্যাডমিনদেরকে না, যারা প্রত্যেকটা সদস্য এখানে আছেন, প্রত্যেকটা উদ্যোক্তা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আসলে সবাই একসাথে যদি আমরা সুন্দর করে সবকিছু মেনটেন না করতাম, তাহলে এই সাকসেসফুলি এই পিকনিকটা আমাদের কমপ্লিট হতো না। তো যাই হোক, এই যে এখন আমরা এখান থেকে রওনা দিব, আর এরই মধ্যে আমাদের একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে কি যান্ত্রিক ত্রুটি, আমাদের বাসের একটু প্রবলেম হয়েছে, যার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করা লাগছে। যাই হোক, এটা আসলে হয়ে থাকে, কিন্তু সবাই এখনো একসাথে আছি, এটাই অনেক বেশি ভালো লাগছে। আর এই যে এখন আমরা বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে সারার বাবা আমাদের গিফট আনবক্স করছে, তো দেখি এর মধ্যে কি আছে। এটা হচ্ছে কিয়ামের একটা নন স্টিক, কি বলবো, এটা নন স্টিকের একটা বড় প্যান। তো এটা অনেক বেশি সুন্দর, আমি সত্যি অনেক বেশি খুশি হয়েছি, এটা আমার জন্য অনেক বেশি দরকারি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের মাঝে। যদিও আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, আপনাদের বিরক্ত লাগতে পারে, কিন্তু যদি একটু মন খুলে দেখেন বা যদি ভাবেন যে একত্বটাই আসলে সব কিছু, তাহলে আপনাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আসলে অনেক বেশি কথা বললাম, অনেক আড্ডা দিলাম, অনেক গল্প করলাম আপনাদের সাথে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা মনে হয় যে কোনো ভুল ত্রুটি আমি বলে ফেলেছি, তাহলে প্লিজ সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।